আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। মানে আপনারা সবাই জানেন যে দুবাইতে সবাই গাড়ি ব্যবহার করে, এদেশে তো ভ্যান, রিক্সা, সাইকেল কিছু নাই। তো আসলে কি পরিমাণ গাড়ি এদেশের মানুষ ব্যবহার করে, কি পরিমাণ গাড়ি চালায়। তো আসলে এই জন্য আমি এখন যে এরিয়াতে আছি এটা হলো আপনার গাড়ির শোরুম পুরা, মানে এখানে সব গাড়ি বেচা কেনা হয়, নতুন গাড়ির শোরুম হয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি তো যেখানে ভালো ভালো জায়গা থাকে, নতুন নতুন জায়গা থাকে, ওই জায়গাগুলো যাওয়ার সবসময় চেষ্টা করি আর কি আপনাদের দেখানোর জন্য। তো এই জন্য এখানে আসলাম এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মানে আমার এই যে পিছনে যে সাইডটা আপনারা দেখেন, পুরা এরিয়াটা সব হইলো আপনার গাড়ির বিজনেস, গাড়ির শোরুম। দেখছেন পুরা এরিয়া হইলো গাড়ির বিজনেস, গাড়ির শোরুম। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য এখানে আসা। তো আমার ভিডিওগুলো যে সমস্ত ভাইরা বন্ধুরা দেখেন, অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাকে একটু পরামর্শ দিবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আমি কিভাবে তৈরি করতে পারি, আপলোড দিতে পারি, আপনাদের ভালো লাগে। তো আপনারা কমেন্ট করলে আমি চেষ্টা করব সেই কমেন্টের উপরে ভিত্তি করে মানে ভিডিও তৈরি করার। তাহলে আমারও ভালো লাগবে যে আপনাদের ভালো লাগে মানে আমার ভালো লাগা, তাই না? কারণ আপনাদের জন্য তো ভিডিও বানাই, বিভিন্ন জায়গায় যাই, এত কষ্ট করি। তো আমি সবসময় চাই যে আমি এমন ধরনের কন্টেন্ট তৈরি করব, ভিডিও তৈরি করব যেগুলো আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগে মানে আমারও ভালো লাগে। তো অবশ্যই যারা দেখবেন এই ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, যারা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিও। আশা করি পুরো ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে। আরও অন্য জায়গায় যাব, বিভিন্ন জায়গায় যাবো আর কি। তো এই সাইড দিয়ে যাচ্ছি, আরও এখানে অনেক ভালো ভালো জায়গা আছে। মানে আমি সবসময় চেষ্টা করি যে যেখানে মানে সুন্দর প্লেস আছে, সুন্দর জায়গা আছে, সেই সমস্ত জায়গায় যাওয়ার, মানে নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গা দেখানোর চেষ্টা করি সবসময়। যেহেতু তো মানে চাকরি করি, ব্যস্ত থাকি সবসময়, তো পেরে উঠি না, তো যতদূর সম্ভব চেষ্টা করি আর কি আপনাদের দেখানোর জন্য। তো যারা আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, সত্যি আমার খুব ভালো লাগে। আর সেই সমস্ত ভাইদের প্রতি অনেক অনেক শুভকামনা যে আমার অনেক ভাই, অনেক বন্ধু আছে যাদের মানে অনেক ভালো ভালো কমেন্ট করে, অনেক ভালো ভালো কথা বলে এবং আমার ভিডিওগুলো তারা শেয়ার করে, যার কারণে মানে নিজের নিজের ভিতরেও একটু ভালো লাগা, ভালো লাগে আর কি, যে না আমার অনেক ভাই বন্ধু আছে, তারা আমার ভিডিওগুলো দেখে, ভালো ভালো মন্তব্য করে, সেটা নিজের কাছেও ভালো লাগে। তো শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি সবসময় আর কি ভালো ভালো ভিডিও তৈরি করার, ভালো ভালো জায়গায় যাওয়ার। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।